নমস্কার সুধী সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Dhruba Talks ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওর মাধ্যমে কৃষক বন্ধু সম্পর্কিত একটা বিরাট বড় আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। হ্যাঁ, আপনাদের মধ্যে অনেকেই হয়তো কৃষক বন্ধুর রবি সিজনের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছেন, আবার অনেকের অ্যাকাউন্টে কিন্তু টাকাটি ইতিমধ্যে ঢুকে গেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, ইতিমধ্যেই কিন্তু কৃষক বন্ধুর রবি কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। বিভিন্ন জেলা অনুযায়ী টাকা কিন্তু ধাপে ধাপে অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। এছাড়াও টাকা প্রত্যেক বছরের ন্যায় এই বছর কিন্তু অনেকটাই বেড়েছে। টাকার পরিমাণ কতটা বাড়লো, এক হাজার, দুই হাজার, একেবারে পাঁচ হাজার, এই সমস্ত কিছু আজকের এই বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করতে চলেছি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সেক্ষেত্রে আমি রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনাকে সরাসরি জানিয়ে দেবো যে আপনার অ্যাকাউন্টে টাকাটি ঢোকার ঠিক কবে নাগাদ সম্ভাবনা আছে। নমস্কার সুধী সুপ্রিয় দর্শক, আমরা বিলম্ব না করে আমাদের সরাসরি একটি প্রতিবেদনের পৃষ্ঠায় চলে এসেছি। দেখুন, হেডলাইনে বলছে কৃষক বন্ধু প্রকল্প রবি মরশুমের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু। তো আপনারা বুঝতেই পারছেন যে কৃষক বন্ধুর টাকা দেওয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। প্রতিবেদনের ভেতরে কি বলছে দেখুন, রাজ্যের কৃষকদের জন্য সুখবর, দুই হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হয়ে গেছে। এবছর বহু জেলায় রবি ফসলের ব্যাপক ক্ষতি হওয়ায় রাজ্য সরকার আগেভাগেই টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ডিসেম্বর মাস থেকেই ধাপে ধাপে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে কিন্তু শুরু করেছে। যেসব কৃষকের ফসলের ক্ষতি বেশি হয়েছে তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ইতিমধ্যেই পৌঁছে যাচ্ছে। প্রতিবেদনের পরের পৃষ্ঠায় আমরা চলে যাচ্ছি, কত টাকা পাচ্ছেন কৃষকরা। দেখুন, এখানে বলছে সরকারি সূত্র অনুযায়ী যে খবরটি পাওয়া গেছে তা সে অনুযায়ী এক একরের কম জমি থাকলে দুই হাজার টাকা, মাঝারি যদি চাষ হয় আপনাদের তাহলে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা। যারা খরিফ মরশুমের টাকা পাননি একসঙ্গে দুই কিস্তির টাকা অর্থাৎ চার হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনারা পেতে পারেন। তাই অনেকের ব্যাংক অ্যাকাউন্টে একসঙ্গে বেশি টাকা ঢুকতে পারে। আপনাদের সকলকে একবার ব্যাংক অ্যাকাউন্ট যাচাই করার কিন্তু পরামর্শ দেওয়া হচ্ছে। আপনারা একবার চেক করে নেবেন যে আপনাদের অ্যাকাউন্টে কতটা টাকা আছে আর ক্রেডিট হওয়ার পরে আপনাদের অ্যাকাউন্টে কতটা টাকা বাড়লো। প্রতিবেদনের পরবর্তী পৃষ্ঠায় আমরা চলে যাচ্ছি। দেখুন, এখানে বলা হচ্ছে টাকা কিভাবে দেওয়া হয়। এই প্রকল্পের টাকা একসঙ্গে সবার অ্যাকাউন্টে কিন্তু যায় না, ট্রেজারি অফিস থেকে ধাপে ধাপে টাকা ছাড়া হয়। তাই কেউ আগে পাবেন, কেউ পরে পাবেন। তবে সব যোগ্য কৃষকরাই কিন্তু এবারে টাকা পেতে চলেছেন। এই প্রকল্পে বছরে মোট দুটি কিস্তিতে কিন্তু টাকাটি দেওয়া হয়ে থাকে।
একটি হচ্ছে খরিফ মরশুম, যেটা আপনারা ইতিমধ্যেই পেয়ে গেছেন। আপনাদের মধ্যে কাদের কাদের অ্যাকাউন্টে ঢুকেছে সেটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আরেকটি যেটা মরশুমে আপনারা টাকা পাচ্ছেন সেটা হচ্ছে রবি মরশুম। এবার আপনাদেরকে কৃষক বন্ধু প্রকল্পের আরেকটি বড় সুবিধা সম্পর্কে অবগত করে দিই। কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত থাকা কোনো কৃষকের বয়স যদি আঠেরো থেকে ষাট বছরের মধ্যে মারা যান, তাহলে সেই কৃষকের পরিবারকে এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য কিন্তু দেওয়া হয়। এই কারণেই প্রকল্পটি কৃষকদের জন্য অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে ইতিমধ্যেই। পরবর্তী পয়েন্টে দেখুন বলছে কারা আগে টাকা পেতে পারেন। আগের অভিজ্ঞতা অনুযায়ী, পূর্বের অভিজ্ঞতা অনুযায়ী পুরনো কৃষকরা সাধারণত আগে টাকা পান। নতুন কৃষকদের ক্ষেত্রে কয়েকটি ধাপ থাকে, যেমন আধার কার্ড আপলোড করতে হয়, ডিডিএ অনুমোদন করতে হয়, অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে হয়। এই সমস্ত প্রসেস কিন্তু কমপ্লিট থাকলে আপনাদের অ্যাকাউন্টে কয়েকদিন পরেই কিন্তু টাকাটি ক্রেডিট হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। এবার বলছে কবে টাকা পাওয়া যেতে পারে, যেটি সবার মনে একটা সব থেকে বড় কোয়েশ্চেন। আগের বছরগুলির মতো এবারেও ডিসেম্বরের শেষ দিক থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। এবার যদি কারো ডিসেম্বরের মধ্যে টাকা না আসে তাহলে জানুয়ারির প্রথম সপ্তাহতেই টাকা পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। খুব শীঘ্রই মমতা বন্দ্যোপাধ্যায় কোনো একটি জেলা থেকে আনুষ্ঠানিকভাবে কিস্তির টাকা কিন্তু রিলিজ করতে পারেন। আমরা পরবর্তী পয়েন্টে চলে যাচ্ছি। উল্লেখিত জেলাগুলিতে কিন্তু আগে টাকা ঢোকার সম্ভাবনা আছে। দেখুন, নদিয়া, মালদা, কোচবিহার, হাওড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর। এরপর কৃষক বন্ধু টাকা পাওয়া নিয়ে কিছু জরুরি তথ্য বা টিপস আপনাদের সাথে শেয়ার করছি। স্ট্যাটাসে যদি ডিলিট ফার্মার দেখা যায়, অর্থাৎ আপনার কৃষক বন্ধু আইডি স্ট্যাটাসে যদি ডিলিট ফার্মার দেখা যায়, কেবি আইডি নাম্বার না থাকে, অর্থাৎ কৃষক বন্ধু আইডি নাম্বার যদি আপনি না দেখতে পান, আপনার যেটা একান্তই ব্যক্তিগত, আধার লিঙ্ক যদি না থাকে, আপনার অ্যাকাউন্টের সাথে যদি আধার লিঙ্ক যদি না করা থাকে, তাহলে অতি শীঘ্রই দ্রুত কৃষি অফিসে যোগাযোগ করুন। আধার লিঙ্ক না থাকলে কিন্তু আপনি টাকা নাও পেতে পারেন, টাকা পেতে কিন্তু আপনার সমস্যা হতে পারে। এছাড়া যারা নতুন জমি কিনেছেন এবং আগের জমির তথ্য আপডেটের জন্য ফর্ম জমা দিয়েছেন, যদি সেই তথ্য সিস্টেমে আপডেট হয়ে থাকে তাহলে অতিরিক্ত জমির টাকাও আপনি একসঙ্গে পেয়ে যাবেন, সেই বিষয়ে কোনো রকম কোনো চিন্তা করার কারণ নেই। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা কৃষক বন্ধু টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছেন বা যারা ইতিমধ্যেই টাকা পেয়ে গেছেন বা পাননি, যারা পাননি তাদের উদ্দেশ্যেই বলবো যে আপনারা আর কয়েকটা দিন ওয়েট করে যান, কয়েকদিন পরেই আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটি ঢুকে যাবে, চিন্তার কোনো কারণ নেই। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। পরবর্তীতে কৃষক বন্ধু বা যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ততদিন পর্যন্ত নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।